কি ব্যাপার বৌমা, সাত সকালবেলায় রান্নাঘরে ঢুকেছো? তুমি কি বাবুর জন্য চা বানাচ্ছ নাকি? বাবু তো চা খায় না, সকালবেলায় ওর ব্ল্যাক কফি খাওয়া হ্যাবিট আছে, তুমি মনে হয় সেটা জানো না। তুমি যখন বানিয়েই ফেলেছো আর কি করবে, ওই চাটা তুমিই খেয়ে নাও। আমি বাবুর জন্য ব্ল্যাক কফি নিয়ে যাচ্ছি, বাবু এখন ব্ল্যাক কফি খাবে। ঠিক আছে মা, নিয়ে যান আপনার বাবুর জন্য। বাবুর মা। কি ব্যাপার বৌমা, সকালবেলায় তুমি বাবুর জামা প্যান্ট রেডি করছো, আর তুমি জানো না বুঝি যে বাবু শুক্রবার দিনকে হোয়াইট ড্রেস পরে যায় অফিস? তুমি জানো না তো? তুমি যেটা বার করেছো সেটা আবার আলমারিতে তুলে রেখে দাও। আমি বাবুর জন্য সাদা জামা বার করে নিয়ে যাচ্ছি। বাবু সাদা ছাড়া শুক্রবার অন্য কোনো যে জামা পরে না। ঠিক আছে মা, আমি এটা আজকে তো ভেবেছিলাম ও কালো পরবে, তাই জন্য ওর জন্য একটা কালো রঙের জামা বার করেছিলাম। তা আপনি যখন বললেন ও কালো পরে না, শুক্রবার সাদা পরে, আর কি করা যাবে, আমি তুলেই রাখছি। বাবুর মা, অতিষ্ঠকর ব্যাপার। আরে বৌমা, তুমি রান্নাঘরে কি করছো? খাবার বাড়ছো? তুমি জানো না যে বাবু চিংড়ি মাছ খেতে একদম পছন্দ করে না। বাবুর জন্য আমি খাবার বেড়ে নিয়েছি, মাটন নিয়েছি, আজকে ও মাটন দিয়ে খাবে, আর কিছু খাবে না। তুমি যখন খাবারটা বেড়েই নিয়েছো তখন তুমি খাবারটা নিজেই খেয়ে নাও, আমি বাবুকে খেতে দিয়ে দিচ্ছি। আচ্ছা বাবুর মা, বাবুর কচি বাবুর সারাক্ষণ মেয়ে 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 মেয়ে। উফ, এই সমস্ত আদিক্ষেতা দেখে না গা পিত্তি যেন চলে যায় একদম। সারাক্ষণ বাবু বাবু বাবু, আমার বাবু এই করে না, আমার বাবু ওই করে না, আমার বাবু সেই করে না।